আসসালামু আলাইকুম সবাইকে। গত ক্লাসে আমরা পলিস্যাকারাইডের সেলুলোজ অংশটুকু নিয়ে পড়েছিলাম। আজকের ক্লাসে আমরা আরও দুইটা পলিস্যাকারাইড, একটা হচ্ছে গ্লাইকোজেন এবং আরেকটা হচ্ছে স্টার্চ। তো স্টার্চ মেইনলি একটু ভালো করে আমাদের পড়তে হবে। সো এই দুটা টপিক নিয়ে আলোচনা করব। আসো আমরা শুরু করি। তো স্টার্চ বলতে আমরা যেটা বুঝি, এই যে আমরা যে ভাত খাই, আলু খাই, এগুলো আসলে মেইনলি স্টার্চ। এবং স্টার্চের পাশে আরও একটা নাম লেখা আছে, দেখো ভাইয়া, এখানে লেখা আছে শ্বেতসার। সো তোমরা অনেকে শর্করা বলতে শ্বেতসার বোঝো, হ্যাঁ, অনেকে শর্করাকেই শ্বেতসার মনে করো, অনেকে মনে করো যে শর্করা মানে হচ্ছে শ্বেতসার। তবে এই কথাটা ভাইয়া ঠিক না, এটা হচ্ছে রং। বুঝতে পেরেছো? এই কথাটা হচ্ছে রং। কেন রং? কারণ শ্বেতসার বলতে স্টার্চ নামক শর্করাকে বোঝায়। যে কোনো শর্করাকে আমি শ্বেতসার বলতে পারবো না। যেমন গ্লুকোজ, সেটাও কিন্তু একটা শর্করা, কিন্তু সেটাকে আমি শ্বেতসার বলতে পারবো না। তাহলে শ্বেতসার মানে কি ভাইয়া? স্টার্চ নামক যে শর্করা, সেটারই অপর নাম হচ্ছে শ্বেতসার। আচ্ছা, এখন এই যে স্টার্চ, এটা কিভাবে গঠিত হয়? আশা করি তোমরা জানো, পড়িয়েছি এর আগে অনেকবার। আলফা ডি গ্লুকোজ যদি অনেকগুলো যুক্ত হয়, কি হইল? আচ্ছা, alpha D glucose plus alpha D glucose, এই আলফা ডি গ্লুকোজ যদি দুইটা যুক্ত হয় তাহলে যে জিনিসটা তৈরি হয় তাহলে সেটাকে বলা হয় মল্টোজ, সেটাকে বলা হয় ভাইয়া মল্টোজ। কিন্তু এই আলফা ডি গ্লুকোজ যদি আরও অনেকগুলো যুক্ত হয়, কতগুলা দেখো, 1200 থেকে 6000 গ্লুকোজ অণু। তো যদি 1200 থেকে 6000 গ্লুকোজ অণু আলফা ডি গ্লুকোজ অণু একসাথে যুক্ত হয়, সেটাকে কিন্তু আমরা বলতে পারবো, সেটাকে ভাইয়া আমরা বলতে পারবো স্টার্চ। বুঝতে পেরেছো? সো এখানে 1200 থেকে, সরি, এখানে হচ্ছে 1200 থেকে 6000 গ্লুকোজ অণু যদি একসাথে যুক্ত হয় সেটাকে বলা হয় স্টার্চ। আশা করি বুঝতে পেরেছো। ওকে, সো স্টার্চের গঠনটা যদি একটু দেখাই তোমাদের, স্টার্চের গঠনটা যদি একটু দেখাই, গত ক্লাসে তো আমরা সেলুলোজের গঠনটা দেখেছিলাম, একদম হুবহু সেম। জাস্ট সেলুলোজে ছিল বিটা ডি গ্লুকোজ, আজকে আমাদের দেখাইতে হবে আলফা ডি গ্লুকোজ। সো একটা আলফা ডি গ্লুকোজ আঁকাই, একটা আলফা ডি গ্লুকোজ আঁকাই তাহলে। সো এই যে carbon, carbon, oxygen, carbon, carbon, আমরা এতবার এই চিত্রটা আঁকাইছি, আমার মনে হয় না যারা আগের ভিডিওগুলো দেখেছো তোমাদের আর এই চিত্রটা কোনোভাবেও ভুল হওয়া সম্ভব। এই চিত্রটা আমরা অনেকবার পড়ছি, তাই না? আচ্ছা, আলফা ডি গ্লুকোজ যেহেতু, তার মানে কি হাইড্রোক্সিলটা নিচে দিলাম, ওপরে দিলাম হাইড্রোজেন। 2 নাম্বার কার্বনে তো হাইড্রোজেনটা হাইয়ে, নিচে হাইড্রোক্সিল। এইখানে আবার উল্টা, হাইড্রোক্সিলটাই ওপরে, নিচে আবার হাইড্রোজেন। এখানে হাইড্রোক্সিল নিচে, হাইড্রোজেনটা ওপরে, এখানে নিচে হাইড্রোজেন, ওপরে CH2OH।
ঠিক আছে, তাহলে এই যে আলফা ডি গ্লুকোজ আমাদের হয়ে গেল। তাহলে এরকম আলফা ডি গ্লুকোজ অনেকগুলো আঁকানো তো সম্ভব না, আমরা আঁকাবো তিনটা। সো এই যে এটা একটা আলফা ডি গ্লুকোজ গেল, আরও তিনটা আমি, আরও দুইটা আমি আঁকাবো না, আমরা কপি করে জাস্ট বসায় দিব। সো এইটা একটা আলফা ডি গ্লুকোজ, এই পাশে আরও একটা আলফা ডি গ্লুকোজ নিতে হবে, এটা আরও একটা আলফা ডি গ্লুকোজ। ওকে, হয়ে গেল। ঠিক আছে ভাইয়া, এইবার আসো মেইন খেলাটা। সো আলফা ডি গ্লুকোজ কিভাবে যুক্ত হয়? দুইটা আলফা ডি গ্লুকোজ পাশাপাশি আসলে 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়। আমরা মল্টোজ পড়ার সময় সেটা দেখেছি, এখন আর নতুন করে আলোচনার কিছু নাই। সো এইখানে এই যে হাইড্রোক্সিল মূলক, এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এটা হচ্ছে 4 নাম্বার কার্বন, এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এটা হচ্ছে 4 নাম্বার কার্বন, এরকম অসংখ্য আছে, অনেকগুলা, 1200 থেকে 6000 আলফা ডি গ্লুকোজ। তো এইখানে যে হাইড্রোক্সিল মূলকটা আছে এবং এইখানে যে আরেকটা হাইড্রোজেন আছে, এই দুইটা মিলে কি বের হবে? এখান থেকে পানি বের হয়ে যাবে, H2O। এইখানে যে হাইড্রোক্সিল, আবার এখানে যে হাইড্রোজেনটা, এই দুইটা মিলেও কি বের হয়ে যাবে এখান থেকে? H2O। তাহলে পানি যদি বের হয়ে যায় থাকবে কি? শুধুমাত্র অক্সিজেন। সো এই অক্সিজেনটাই গ্লাইকোসাইডিক বন্ধন তৈরি করবে। তাহলে এখানে শুধুমাত্র থাকলো অক্সিজেনটা। তাহলে এই যে অক্সিজেনটা এখানে বন্ড তৈরি করলো, এইখানেও শুধুমাত্র থাকলো অক্সিজেনটা। তাহলে এই অক্সিজেনটা এখানে বন্ড তৈরি করবে, এই যে অক্সিজেনটা, এই যে অক্সিজেনটা, ঠিক আছে। সো অক্সিজেনটাই এখানে বন্ড তৈরি করলো, ঠিক আছে ভাইয়া, সিম্পল শেষ। তাহলে অনেকগুলো তো আঁকানো সম্ভব না, সেই জন্য আমরা যে কাজটা করব, ভাইয়া, এইখানে একটা ব্র্যাকেট দিব, এখানে একটা ব্র্যাকেট দিব, এই যে এখানে অক্সিজেন ছাড়া একটা ব্র্যাকেট দিলাম, এই পাশে অক্সিজেন সহ একটা ব্র্যাকেট দিলাম, এবং এন সংখ্যক গ্লুকোজ অণু যুক্ত হলে স্টার্চ গঠিত হয়। তাহলে এইটাই হয়ে গেল স্টার্চের গঠন। এবং স্টার্চ কিভাবে গঠিত হয়েছে দেখো তো, 1,4 আলফা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা। তাহলে এই যৌগটাকে আমি বলবো এবার স্টার্চ বা ভাত যেটা আমরা খাই, বা আলু যেটা আমরা খাই, ঠিক আছে। এখন স্টার্চের ভেতরে না একটু জটিলতা আছে। স্টার্চ দুইটা উপাদান দ্বারা গঠিত মেইনলি। সো এই দুইটা উপাদানের মধ্যে একটা হচ্ছে অ্যামাইলোজ এবং আরেকটা উপাদানকে বলা হয় অ্যামাইলোপেকটিন। তাহলে স্টার্চ দুইটা উপাদান দ্বারা গঠিত, একটা হচ্ছে অ্যামাইলোজ এবং অ্যামাইলোপেকটিন। সো এইবার একটু খেয়াল করে দেখো, এগুলো আমরা পরে পড়ব স্টার্চ সম্পর্কে আরও যে তথ্যগুলা। স্টার্চের গঠনটাও আমরা দেখলাম। স্টার্চের গঠনটা দেখো, এখানে হাইড্রোক্সিল হাইড্রোক্সিল কাছাকাছি আসলে এখান থেকে এক কোনো পানি বের হয়ে যায়, ফলে এই যে 1,4 আলফা গ্লাইকোসাইডিক বন্ধনটা তৈরি হয়, এবং ব্র্যাকেট দিয়ে জাস্ট এন দিয়ে দিলে আমাদের স্টার্চের গঠনটা কমপ্লিট। সো আমরা যদি স্টার্চের গঠনটা একটু ভালোভাবে খেয়াল করে দেখি, সো স্টার্চের গঠনে দুই ধরনের উপাদান আছে।
একটা হচ্ছে অ্যামাইলোজ এবং আরেকটা উপাদান হচ্ছে অ্যামাইলোপেকটিন। তো স্টার্চ গঠিত হয়, স্টার্চ এই দুইটা উপাদান দ্বারা গঠিত, একটা হচ্ছে অ্যামাইলোজ এন্ড আরেকটা হচ্ছে অ্যামাইলোপেকটিন। সো এখানে এই পুরা স্টার্চের 22 ভাগ বা 22% হচ্ছে এই অ্যামাইলোজ, 22% ভাইয়া অ্যামাইলোজ। এবং অ্যামাইলোপেকটিন নামটা যেহেতু বড়, এটার পরিমাণটাও বেশি, এটা হচ্ছে 78%। সো অ্যামাইলোজ এবং অ্যামাইলোপেকটিন দুইটা মিলায় কি গঠিত হয়? স্টার্চ গঠিত হয়। সো অ্যামাইলোজের পরিমাণটা একটু কম, অ্যামাইলোপেকটিনের পরিমাণটা একটু বেশি। আচ্ছা, এইবার বিষয়টা হচ্ছে এই অ্যামাইলোজ এবং অ্যামাইলোপেকটিনের গঠনটা একটু আমাদের জানতে হবে। তো এদের বৈশিষ্ট্যগুলো একটু দেখো। যেহেতু অ্যামাইলোপেকটিন নামটাই বড়, এইখানে সবকিছু বেশি বেশি। যেমন এই পার্সেন্টটা দেখো, পার্সেন্টটা স্টার্চে শতকরা 78 ভাগই হচ্ছে অ্যামাইলোপেকটিন, আর মাত্র 22% হচ্ছে অ্যামাইলোজ। এরপর দেখো আরও সবকিছু, আরও যে বৈশিষ্ট্যগুলো সবকিছু বেশি বেশি। যেমন এটা শাখা আছে, এটা শাখা নাই। এখানে দুই ধরনের গ্লাইকোসাইডিক বন্ধন আছে, একটা হচ্ছে আলফা 1,4, আরেকটা হচ্ছে আলফা 1,6। কিন্তু এখানে শুধুমাত্র এক ধরনের, সেটা হচ্ছে আলফা 1,4। এখানে কতগুলো অণু? 2000 থেকে 200 থেকে 1000টা, আর এখানে 2000 থেকে 2 লাখ অণু গ্লুকোজ অণু নিয়ে গঠিত এটা। বুঝতে পেরেছ? তাহলে দেখো এটা হচ্ছে 2000 থেকে 2 লাখ গ্লুকোজ অণু নিয়ে গঠিত, আর এটা হচ্ছে মাত্র 200 থেকে 1000 গ্লুকোজ অণু নিয়ে গঠিত। ঠিক আছে। এবং দেখো এটা আয়োডিন যোগ করলে কি হয়? কালো নীল বর্ণ, কালো নীল বর্ণ। এবং এখানে আয়োডিন যোগ করলে লাল বা পার্পল, লাল বর্ণ ধারণ করে বা পার্পল বর্ণ ধারণ করে। বুঝতে পেরেছ? সো এই বৈশিষ্ট্যগুলো একটু মনে রাখো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এখান থেকে যেটা, সেটা হচ্ছে অ্যামাইলোপেকটিন, এটা 1,4 এবং 1,6 দুই ধরনের গ্লাইকোসাইডিক বন্ধন আছে। এখন একটু আগে আমরা স্টার্চের যে গঠনটা পড়লাম, এই যে এই গঠনটা, এইটা দেখো তো এখানে শুধুমাত্র কি ধরনের বন্ধন আছে? আলফা 1,4। এখানে কি ধরনের বন্ধন আছে? অনলি আলফা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন আছে না? সো এটা আসলে টোটাল স্টার্চের গঠন বলা যায় না, কারণ স্টার্চের ভেতরে অ্যামাইলোপেকটিনও থাকে, আর অ্যামাইলোপেকটিনে 1,4-এর সাথে সাথে 1,6ও থাকে। বুঝতে পেরেছ? তো এইখানে আমরা যেই চিত্রটা মিলে আঁকাইছি এটা অ্যামাইলোজের গঠনটা বলা যায়। স্টার্চের গঠন বললে এই চিত্রটাই আঁকাবা, কিন্তু এখানে যেহেতু শুধুমাত্র 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন আছে, এই গঠনটাকে আমরা কিসের গঠনের সাথে তুলনা করতে পারি? অ্যামাইলোজের গঠনের সাথে তুলনা করতে পারি। তো অ্যামাইলোপেকটিনের গঠনটা কেমন সেটা একটু আমরা দেখে আসো। সো আমরা এবার যে বিষয়টা পড়বো, এই যে দেখো স্টার্চটা তাহলে কিভাবে গঠিত হয়? স্টার্চ গঠিত হয় অ্যামাইলোজ দ্বারা। স্টার্চ গঠিত হয় ভাইয়া অ্যামাইলোজ এবং অ্যামাইলোপেকটিন। তো অ্যামাইলোজের কোনো শাখা নাই, দেখো অ্যামাইলোজের কোনো শাখা নাই, কিন্তু অ্যামাইলোপেকটিন এই যে একটা শাখা, এইখান থেকে আরও শাখা বের হয়েছে, এই যে আরেকটা শাখা বের হয়েছে। সো অ্যামাইলোপেকটিন শাখান্বিত।
তো এই অ্যামাইলোপেকটিন কিভাবে গঠিত হয় সেটা একটু তোমাদেরকে দেখাই। সো অ্যামাইলোপেকটিনে ধরে নাও আলফা ডি গ্লুকোজই তো লাগবে। সো এইটা হচ্ছে একটা আলফা ডি গ্লুকোজ। এইখানে যে গ্লুকোজটা আমি আঁকাচ্ছি হচ্ছে আমার তো কপি করাই আছে, তাই না? সো কপি যেহেতু করা আছে নতুন করে কষ্ট করে লাভ নাই, আমি জাস্ট পেস্ট করে দিই। সো এই যে এইটা কি হইল, ওকে। সো এইটা একটা আলফা ডি গ্লুকোজ, এটা একটা আলফা ডি গ্লুকোজ এবং আরেকটা আলফা ডি গ্লুকোজ আমি কপি করে ফেলি, এটা আরও একটা আলফা ডি গ্লুকোজ, ঠিক আছে ভাইয়া, এটা আরও একটা আলফা ডি গ্লুকোজ। ওকে, তাহলে এটা একটা আলফা ডি গ্লুকোজ, এটা আরও একটা আলফা ডি গ্লুকোজ। এখন এখানে আমরা তো আলফা ডি গ্লুকোজের মধ্যে 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন দেখেছি, 1,6 গ্লাইকোসাইডিক বন্ধন এখনো দেখি নাই। সো এইবার আমরা দেখব। সো এইখানে দেখো এইটা হচ্ছে গ্লুকোজের 1 নাম্বার কার্বন, ভিন্ন একটা কালার ইউজ করি, এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এটা হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এই যে 6 নাম্বার। এখানেও দেখো 1 নাম্বার, 2, 3, 4, 5, এই যে 6 নাম্বার কার্বন। তো 6 নাম্বার কার্বনে যে হাইড্রোক্সিল মূলকটা আছে সেই হাইড্রোক্সিল মূলকটা যদি আমি একটু ওপরের দিকে আঁকাই, এই যে এই হাইড্রোক্সিল মূলকটা আমি এইখানে আঁকাই OH, তাহলে দেখো তো ভাইয়া এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এখানে 6 নাম্বার কার্বনের যে হাইড্রোক্সিল মূলক, এই দুইটা কাছাকাছি আসছে না? সো যখন কাছাকাছি আসবে এদের মধ্যে থেকে এখনো পানি বের হয়ে যাবে, আর পানি যদি বের হয়ে যায় তাহলে থাকে কি শুধুমাত্র অক্সিজেন, থাকলো কি শুধুমাত্র অক্সিজেন। তাহলে এই যে দেখো অক্সিজেন কার্বন অক্সিজেন কার্বন, একটা গ্লাইকোসাইডিক বন্ড তৈরি হইল। তাহলে এই বন্ডটাকে আমরা বলতেছি এটা হচ্ছে আলফা 1,6 গ্লাইকোসাইডিক বন্ধন, গ্লাইকোসাইডিক বন্ধন, সাইডিক বন্ধন। তাহলে তোমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখো ভাইয়া, তোমরা যদি একটু ভালো করে বোঝার চেষ্টা করো তাইলে একটু খেয়াল করে দেখো ভাইয়া, পাশাপাশি যখন থাকে তখন 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন হয়, কিন্তু ওপরের নিচে যখন থাকে তখন কিন্তু 1,4 আর হয় না, 1,6 গ্লাইকোসাইডিক বন্ধন হয়। তো এখানে এটা হচ্ছে 1 নম্বর কার্বন, এটা হচ্ছে 4 নম্বর কার্বন। এখন এই পাশে যদি আরেকটা গ্লুকোজ থাকে, এই পাশে যদি আরেকটা গ্লুকোজ থাকে, তাহলে এই পাশে এই পাশাপাশি বসলে তাদের মধ্যে কি বন্ধন হবে? নিশ্চয় 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন হবে।
আবার দেখো এখানে 1 নাম্বার কার্বন এটা, এই পাশে যদি আরেকটা কার্বন থাকে, মানে আরেকটা গ্লুকোজ থাকে, তাহলে তাদের মধ্যেও 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন হবে। এই পাশে আছে, এটা হচ্ছে 4 নাম্বার, তাহলে এই পাশেও যদি কোনো একটা গ্লুকোজ থাকে, এই পাশেও 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন হবে, তাই না? আবার এটা দেখো 1 নাম্বার, তাহলে এই পাশে যে কার্বনগুলো থাকবে, গ্লুকোজগুলো থাকবে, তাদের সাথে 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন হবে। তাহলে যখন পাশাপাশি থাকবে তখন 1,4, হ্যাঁ, এবং পাশাপাশি আছেও, আমি আঁকাই নাই, পাশাপাশি আরও গ্লুকোজ আছে, তো তাদের মধ্যে আবার 1,4। কিন্তু যখন উপরে নিচে হয়ে গেল বিষয়টা, তখন সেটা কি 1,6 গ্লাইকোসাইডিক বন্ধন। এবং এটা হচ্ছে অ্যামাইলোপেকটিনের গঠন। সো এইখানে যে চিত্রটা দেখতে পাচ্ছ, এটাই আসলে অ্যামাইলোপেকটিন। এই পাশে আরও কিছু গ্লুকোজ আঁকাইতে হবে, এখন তোমরা তো পারবা সেই গ্লুকোজটা আঁকাইতে, তাই না? তো সেই ভেজালে আমি এখন আর যাচ্ছি না। সো অ্যামাইলোপেকটিনের ভেতরে আলফা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনও থাকে। তাহলে এই যে 1,4 গ্লাইকোসাইডিক এবং 1,6 গ্লাইকোসাইডিক নিয়েই গঠিত হয় অ্যামাইলোপেকটিন, অ্যামাইলোপেকটিন। এবং অ্যামাইলোপেকটিনে 2000 থেকে 2 লাখ গ্লুকোজ অণু থাকে। এই যে এইভাবে গ্লুকোজ অণু পাশাপাশি এবং ওপরে নিচে যুক্ত হয়, কতগুলা? 2000 থেকে 2 লাখ। তাহলে এইবার যদি চিত্রটা খেয়াল করে দেখো, এই যে এটা হচ্ছে একটা অ্যামাইলোপেকটিন। এই অ্যামাইলোপেকটিনের এই যে পাশাপাশি যেগুলা, এই পাশাপাশি যে যৌগগুলো যুক্ত হয়েছে, তারা কিন্তু 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা যুক্ত। তারা কি দ্বারা যুক্ত? তারা হচ্ছে 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা যুক্ত, তাই না ভাইয়া? 1,4 গ্লাইকোসাইডিক বন্ধন, আলফা 1,4। তো এইখানে যে বন্ডটা তৈরি হয়েছে, এইখানে যে বন্ডটা তৈরি হইল সেটা কিন্তু আলফা 1,6, সেটা কিন্তু আলফা 1,6 গ্লাইকোসাইডিক বন্ধন। আবার দেখো এই পাশেও আছে, এই পাশেও গ্লুকোজ যুক্ত হয়েছে। তো এখানেও কিন্তু আবার এন দেওয়া আছে, দেখো এখানেও কিন্তু এন সংখ্যক দেওয়া আছে, তার মানে কি এই পাশে অনেকগুলো যুক্ত আছে। এইখানেও কিন্তু এন দেওয়া আছে, তার মানে কি এই যে দুই পাশে আরো অসংখ্য যুক্ত হয়ে আছে। সো এই হচ্ছে অ্যামাইলোপেকটিনের গঠন। এই গঠনটা দেখলে বুঝতে পারবা যে এই যে এইটা হচ্ছে 1,4 1,4 1,4 1,4 এইভাবে যুক্ত হয়েছে, কিন্তু এই যে একটা 1,6 চলে আসলো, হ্যাঁ, এই যে একটা 1,6, তারপরে এই যে এইটা আবার 1,4 1,4 1,4 এইভাবে যুক্ত হয়েছে। সো অ্যামাইলোজ অ্যামাইলোপেকটিনের গঠন আশা করি বুঝতে পারছো। অ্যামাইলোজের গঠন একদম সিম্পল, 1,4 1,4 1,4 এইভাবে যুক্ত হবে, ঠিক আছে ভাইয়া। এবং এই দুটো অ্যামাইলোজ অ্যামাইলোপেকটিন নিয়েই তো স্টার্চ, এটা 22, এটা হচ্ছে 78। আশা করি বুঝতে পেরেছো ভাইয়া, ঠিক আছে। যদি বুঝে থাকো এইবার তাহলে আমরা স্টার্চের যে আরও বৈশিষ্ট্য সেগুলা নিয়ে পড়াশোনা করতে পারি।
যেমন স্টার্চের একটা বৈশিষ্ট্য আমরা পড়েছি যে 1200 থেকে 6000 গ্লুকোজ অণু নিয়ে এটা গঠিত হয় স্টার্চ। এবং এইখানে 1,4-এর পাশাপাশি 1,6 আলফা 1,6 গ্লাইকোসাইডিক বন্ধনও থাকে। কেন থাকে? কারণ অ্যামাইলোপেকটিন আছে। এককটা কি ভাইয়া? এককটা হচ্ছে অ্যামাইলোজ ও অ্যামাইলোপেকটিন, এই দুইটা দ্বারা গঠিত। উৎস কি? ধান, গম, আলু স্টার্চের প্রধান উৎস। পানিতে ইথারে, অ্যালকোহলে অদ্রবণীয়, ঠিক আছে, কোনো জায়গাতে দ্রবণীয় না। তুমি চিন্তা করে দেখো যে একটা চালের দানা, সেটাকে পানিতে মেশে? মেশে না। আলু পানিতে মেশে? মেশে না। সো বোঝাই তো যাচ্ছে, তাই না? তুমি যা চিন্তা করো তাইলেই হবে, অ্যালকোহলে দিলেও তো মিশবে না এগুলা। আচ্ছা, আয়োডিন দ্রবণে নীল বর্ণ ধারণ করে। তাহলে একটু জাস্ট চিন্তা করে দেখো ভাইয়া, আমরা অ্যামাইলোজের ক্ষেত্রে পড়েছি সেটা কালচে নীল বর্ণ ধারণ করে আয়োডিন দ্রবণে, অ্যামাইলোপেকটিনের ক্ষেত্রে দেখলাম লাল বা পার্পল বর্ণ ধারণ করে, আর এইখানে আমরা দেখতেছি নীল বর্ণ ধারণ করে। তাহলে স্টার্চটা নীল বর্ণ, এই কথাটা মনে রাখো। কিন্তু অ্যামাইলোপেকটিন যদি বলা হয় লাল বা পার্পল বর্ণ, ঠিক আছে। এরপরে দেখো বিজারণ ক্ষমতা, ফেলিং দ্রবণ কর্তৃক বিজারিত হয় না, কারণ আমরা জানি এরা হচ্ছে পলিস্যাকারাইড, আর পলিস্যাকারাইড নন রিডিউসিং সুগার। ভাঙন, উচ্চ তাপমাত্রায় স্টার্চ ভেঙে ডেক্সট্রিন এবং মল্টোজে পরিণত হয়, ঠিক আছে, এই কথাটা গুরুত্বপূর্ণ। সো স্টার্চকে ভাঙলে আমরা ডেক্সট্রিন পাবো ও মল্টোজ পাবো, এবং সবশেষে গ্লুকোজটাও পাবো। আচ্ছা, অতিরিক্ত তথ্য, সবচেয়ে বড় স্টার্চ কণিকা হচ্ছে গোল আলু, আলুটা দেখতেই বড়, এবং চালের কণা যেটা সেটা কিন্তু সবচেয়ে ছোট। তাহলে সবচেয়ে ক্ষুদ্রতম যদি বলা হয় সেটা হচ্ছে চালের, আর সবচেয়ে বড় যখন বলবা বৃহত্তম সেটা হচ্ছে গোল আলু, ঠিক আছে ভাইয়া। উদ্ভিদ দেহে স্টার্চ সঞ্চিত পদার্থ রূপে বিরাজ করে, হ্যাঁ, অর্থাৎ উদ্ভিদ দেহের সঞ্চিত পদার্থ হচ্ছে স্টার্চ, আর প্রাণী দেহে সঞ্চিত পদার্থ হচ্ছে গ্লাইকোজেন, যেটা আমরা একটু পরে পড়ব, ঠিক আছে। এইবার আসো স্টার্চের ব্যবহারটা দেখি একটু। এইবার আসো আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্টার্চের ব্যবহার আছে। স্টার্চের ব্যবহার এখানে দেয়া নাই, আমি মুখেই কয়েকটা বলে দিই। তাহলে তোমাকে যদি পরীক্ষায় কখনো স্টার্চের ব্যবহার লিখতে বলে কি কি লিখবা? তোমাকে যদি কখনো ভাইয়া পরীক্ষায় স্টার্চের ব্যবহার লিখতে বলে কি লিখবা? স্টার্চের ব্যবহার, স্টার্চের ব্যবহার। সো যারা ঘুড়ি বানানোর অভিজ্ঞতা আছে ছোটবেলায়, আমার মনে আছে আমি যখন ছোটবেলায় ঘুড়ি বানাতাম সেই সময়ে ঘুড়ির লেজ লাগানোর সময় আঠা ছিল না, আঠা তো আবার এক্সট্রাভাবে কিনতে হবে, সো কেন কি দরকার আঠা কেনার? আমরা যে কাজটা করতাম, ভাত আছে না, ভাতটা জাস্ট লেজের উপরে হাত দিয়ে চেপে লাগাই দিতাম, দিয়ে লাগানোর পরে তারপরে যদি আমি কাগজ লাগাই দিই, সেই কাগজটা মানে ওই ভাতটা তখন আঠার মতো কাজ করতো এবং ঘুড়ির সাথে লেজটা লেগে থাকতো। সো এই যে দেখো আঠা হিসেবে আমরা ব্যবহার করতে পারতেছি।
আঠার পরিবর্তে আমরা ভাতটাকে ব্যবহার করতেছি, আর ভাত তো স্টার্চ, তাহলে স্টার্চ আঠা হিসেবে কাজ করে। এছাড়াও আরও কিছু কাজ বলা যায়, যেমন আমরা ভাত খাচ্ছি, খাওয়ার কাজে খাদ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে। এছাড়াও ভাত যদি 3-4 দিন রেখে দাও সেটা অ্যালকোহল হয়ে যাবে, মদ হয়ে যাবে, তাই না? সো শর্করার কথা চিন্তা করো, ভাত বা আদার শর্করা সেগুলো কিন্তু বেশি দিন রেখে দিলে সেটা কিন্তু মদ হয়ে যায়, তাই না? সো মদ্যশিল্পে বা অ্যালকোহল তৈরিতে ব্যবহৃত হচ্ছে। তো এগুলোই কি, এগুলোই কাজ। আচ্ছা, তাহলে দেখো স্টার্চের কয়েকটা ব্যবহার যদি আমি বলি, যেমন স্টার্চ হচ্ছে খাদ্য হিসেবে আমরা খাচ্ছি, খাদ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে। 2 নাম্বার, এটা কি আঠা হিসেবে, আঠা হিসেবে। এরপর দেখো এটা অ্যালকোহল প্রস্তুতিতে, অ্যালকোহল প্রস্তুতিতে ব্যবহৃত হচ্ছে, তাই না ভাইয়া? সো এরকমই তুমি আরেকটু চিন্তা করলে এই ভাতের, আলুর এগুলো আরও কিছু ব্যবহার তোমরা মানে নিজেরাই বলতে পারবা, আর বই তো আছেই সাথে, তাই না? সো এগুলো হচ্ছে স্টার্চের ব্যবহার। তাহলে এরপরের স্লাইডে আমি যাই, এই যে গ্লাইকোজেন। সো গ্লাইকোজেনের একটা অপর নাম আছে, একটু আগেও আমি বললাম যে গ্লাইকোজেন প্রাণী দেহে সঞ্চিত থাকে আর উদ্ভিদ দেহে সঞ্চিত থাকে স্টার্চ। তো এই কারণে গ্লাইকোজেনকে বলা হয় প্রাণীজ স্টার্চ, বুঝতে পেরেছো? সো গ্লাইকোজেনের অপর নাম হচ্ছে, এটাকে বলা হয় প্রাণীজ স্টার্চ, প্রাণীজ স্টার্চ। আচ্ছা, এবং এটা আমি এর আগেও বলেছি, দুইটা ভিডিও আগে বলেছি যে গ্লাইকোজেন এটা হচ্ছে স্টার্চের ছোট ভাই। আসলে স্টার্চের ছোট ভাই না, আচ্ছা স্টার্চের ছোট ভাই বলা যায়। সো গ্লাইকোজেনটা কি? এটা হচ্ছে স্টার্চের ছোট ভাই, স্টার্চের ছোট ভাই, ছোট ভাই, এই কথাটা আমি বলেছিলাম। সো কেন ছোট ভাই বলতেছি? স্টার্চ অ্যামাইলোজ আর অ্যামাইলোপেকটিন দ্বারা গঠিত, এই কথাটা আমি বলেছিলাম, তাই না? স্টার্চ কি দ্বারা গঠিত? অ্যামাইলোজ আর অ্যামাইলোপেকটিন। কিন্তু গ্লাইকোজেনের গঠনটা যদি দেখো, এটা দেখতে অ্যামাইলোপেকটিনের মতো, বুঝতে পেরেছো? এটা দেখতে কিসের মতো ভাইয়া? অ্যামাইলোপেকটিনের মতো, এই কথাটা মনে রাখো। সো এই অ্যামাইলোপেকটিনটা আবার কেমন? শাখান্বিত। অ্যামাইলোজ কিন্তু শাখান্বিত না, অ্যামাইলোপেকটিনটা কেমন? শাখান্বিত, তাই না? সো এই যে দেখো শাখা শাখা হয়ে, এই যে শাখা হয়ে কি তৈরি করে, এই শাখান্বিত এই জিনিসটাকে বলা হচ্ছে গ্লাইকোজেন। সো যে কথাটা মনে রাখবা ছোট্ট করে, সেটা হচ্ছে গ্লাইকোজেন গ্লাইকোজেন অ্যামাইলোপেকটিনের মতো, অ্যামাইলোপেকটিনের মতো, পেকটিনের মতো, তবে প্রতি শাখায় 10 থেকে 20টি গ্লুকোজ অণু থাকে, গ্লুকোজ অণু থাকে। তো প্রতি শাখায় কয়টা থাকে? 10 থেকে 20টা থাকে, এই কথাটা মনে রাখো। তাহলে অ্যামাইলোপেকটিনের মতো হচ্ছে এই গ্লাইকোজেনটা, ঠিক আছে ভাইয়া? তো প্রতি শাখায় 10 থেকে 20টা, যেমন এই যে এটা একটা শাখা, এটা একটা শাখা, এখানে 10 থেকে 20টা আছে, এই যে এটা একটা শাখা 10 থেকে 20টা, এই যে শাখা 10 থেকে 20টা আছে। তো এইভাবে আস্তে আস্তে শাখাগুলো যুক্ত হয়ে গ্লাইকোজেন তৈরি হয়। এবং যেহেতু এটা দেখতে অ্যামাইলোপেকটিনের মতো, তাহলে তার মানে কি গ্লাইকোজেন 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনও আছে, 1,6ও আছে, তাই না? তার মানে এটা হচ্ছে 1 আলফা 1,4 এবং আলফা 1,6 গ্লাইকোসাইডিক বন্ধন আছে এর মধ্যে, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে দেখো, আচ্ছা এটা বিটা ডি গ্লুকোজ না, এটা হচ্ছে alpha D glucose. তো আলফা ডি গ্লুকোজ দ্বারা গঠিত এই গ্লাইকোজেনটা, এবং এইখানে প্রতি শাখায় কয়টা কয়টা গ্লুকোজ আছে? 10 থেকে 20টা। আমি আর গঠন দেখাচ্ছি না, কারণ অ্যামাইলোপেকটিনের গঠনটা আমরা অলরেডি দেখছি, ওই সেম গঠনটাই গ্লাইকোজেনের। আচ্ছা, তাহলে এখানে 1,4 1,6 দুইটাই আছে। এবং ছোট্ট করে আরেকটু বিষয় আমি একটু রিপিট করে নিই, সেটা হচ্ছে আমরা যখন অনেক পরিমাণ শর্করা খাই, অনেক পরিমাণ গ্লুকোজ খেয়ে ফেলি, বা ভাত খাচ্ছি, আলু খাচ্ছি, এগুলো যখন অনেক বেশি খেয়ে ফেলি, সেই সময়টাতে আসলে কি হয়, এই যে আমাদের দেহে যে গ্লুকোজটা আমাদের দেহে রক্তের কথা যদি বলি, রক্তে গ্লুকোজের মাত্রা জানো? রক্তে গ্লুকোজের মাত্রা হচ্ছে, মনে রাখো ভাইয়া, রক্তে গ্লুকোজ কতটুকু থাকে? গ্লুকোজের মাত্রা হচ্ছে 90 মিলিগ্রাম, 90 মিলিগ্রাম পার 100 সিসি। 100 সিসিতে 90 মিলিগ্রাম করে গ্লুকোজ থাকে। সো এই গ্লুকোজটা গ্লাইকোজেনে পরিণত হতে পারে। সো এই গ্লুকোজটা কিসে পরিণত হতে পারে ভাইয়া? গ্লাইকোজেনে পরিণত হতে পারে। কিসের প্রভাবে? মনে রাখো, ইনসুলিন নামক একটা হরমোনের প্রভাবে। কিসের প্রভাবে ভাইয়া গ্লুকোজটা গ্লাইকোজেনে পরিণত হয়? ইনসুলিন নামক একটা হরমোনের প্রভাবে। তাহলে এই গ্লুকোজটা আমাদের দেহে যেহেতু 90 মিলিগ্রাম পার 100 সিসিতে মাত্র 90 মিলিগ্রাম থাকতে পারে, এর চেয়ে অধিক পরিমাণ গ্লুকোজ যদি রক্তে থাকে সেটা যকৃতে গিয়ে গ্লাইকোজেন হয়। তাহলে এই গ্লাইকোজেনটা কি হয় ভাইয়া বলতো? যকৃতে জমা থাকে, যকৃতে জমা থাকে, জমা থাকে, ঠিক আছে ভাইয়া। এবং আমরা যদি আবার শারীরিক পরিশ্রম করি বা যখন আমরা গ্লুকোজ নিচ্ছি না, ডায়েট করতেছি, সেই সময় এই গ্লাইকোজেনটা আবার ভেঙে গিয়ে গ্লুকোজে পরিণত হতে পারে। এবং এই গ্লাইকোজেনটা ভেঙে গিয়ে যে গ্লুকোজ হচ্ছে, এইখানে হেল্প করে যে হরমোনটা, তার নাম হচ্ছে গ্লুকাগন, গ্লুকাগন, ঠিক আছে।
গ্লুকাগন। সো এই হরমোনটা হেল্প করে, ঠিক আছে। তাহলে ভাইয়া দেখো, সঞ্চিত খাদ্য হিসেবে এটা আমাদের যকৃতে জমা থাকে। সো যকৃৎ এবং মাংসপেশিতে এটা জমা থাকে, প্রধান সঞ্চিত খাদ্য উপাদান। এছাড়াও সায়ানোব্যাকটেরিয়া, কোটি কোটি পার্সেন্ট ইম্পর্টেন্ট কথা, সায়ানোব্যাকটেরিয়া এবং ইস্টের সঞ্চিত খাদ্য হচ্ছে গ্লাইকোজেন। তাহলে সায়ানোব্যাকটেরিয়া এবং ইস্টের এই যে ইস্টের সঞ্চিত খাদ্য কি? গ্লাইকোজেন, কোটি কোটি পার্সেন্ট গুরুত্বপূর্ণ কথা। দ্রবণীয়তা, এটা পানিতে আংশিক দ্রবণীয়, কিছুটা দ্রবণীয় হয়, এবং আয়োডিন দ্রবণে এটা আবার লালচে বেগুনি বর্ণ ধারণ করে। বিজারণ ক্ষমতা নাই, কেন নাই আমরা জানি। ভাঙন, এটা হচ্ছে আর্দ্র বিশ্লেষিত হয়ে মল্টোজ এবং পূর্ণ বিশ্লেষিত হয়ে গ্লুকোজে পরিণত হয়, ঠিক আছে। সো এ হচ্ছে গ্লাইকোজেন, গ্লাইকোজেনের গঠনটাও এখানে দেখানো আছে। সো এই গঠনটা আমি আর আঁকাচ্ছি না। এখানে দেখো ওই যে অ্যামাইলোজের যে অ্যামাইলোপেকটিনের যে গঠনটা, সেই গঠনটাই এখানে দেখানো হয়েছে। ওকে ভাইয়া, ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে রাখছি, শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।